দর্শক, আমাদের আজকের গন্তব্য চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার মোহনপুর ইউনিয়নের বাহাদুরপুর চরে। এই তো দর্শক, পৌঁছে গেলাম বাহাদুরপুর চরে। চর থেকে নেমেই আপনি দেখতে পারবেন খুব সুন্দর গ্রামীণ কাঁচা রাস্তা, মেঠো পথ। এই চরে এক ধরনের বাহন আছে যাতে চড়ে এখানকার মানুষ যাতায়াত করে। এই চরে ইট বিছানো রাস্তাও আছে। দিগন্তজোড়া বিস্তৃত তৃণভূমি, যে তৃণভূমিতে রাখাল তার গরু চড়াচ্ছে। দিগন্ত জোড়া মাঠ। বিস্তৃত তৃণভূমি, যে তৃণভূমি থেকে রাখালের গরু তৃণ তথা ঘাস খাচ্ছে। চোখ যতদূর যায় দিগন্ত জোড়া তৃণভূমি। এখানে পুরুষদের পাশাপাশি মহিলারাও গরু চড়াতে বেশ পারদর্শী। একেবারে গ্রামীণ জীবন। আমাদের আবহমান বাংলার যে চিরায়ত জীবন সৌন্দর্য, তার সবই রয়েছে এখানে। দর্শক, এখানে আসলেই আপনার চোখ মন জুড়িয়ে যাবে। অনেক বড় তৃণভূমি। অনেক পর্যটকের আনাগোনা এখানে, দেখতেই পাচ্ছেন দর্শক।
সুবিশাল চারণভূমি রয়েছে এখানে। অপার সৌন্দর্যের লীলাভূমি যাকে বলা চলে। সবুজ আর সবুজ, এখানে আসলে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। অপূর্ব। প্রিয় দর্শক, এখানে তরমুজ চাষও হতো। এই তো দেখা যাচ্ছে ছোট তরমুজ, তরমুজ গাছে এখনো আছে। মৌসুম শেষ, এজন্য হয়তো এরা আর বেড়ে উঠতে পারেনি। অপূর্ব। দর্শক, চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন এই বাহাদুরপুর চরে। অপার সৌন্দর্যের লীলাভূমি এই বাহাদুরপুর চর।